Lichur Bagane গানের ভিউজের বন্যা এখন শেষ হবার নয় ভাই, সবে তো মাত্র শুরু। এবং বাংলাদেশে যে পরিমাণ ট্রেন্ডের সংখ্যাটা, সময় এগোচ্ছে আর ট্রেন্ডের সংখ্যাটা ধীরে ধীরে একের দিকে চলে আসছে চরকির ইউটিউব চ্যানেল থেকে। বন্ধুরা, আজকে ভোরবেলা, আমি কেন বলছি আমি জানি এখন ভর দুপুরবেলায় আমি ভিডিওটা শ্যুট করছি, কিন্তু ভোরবেলার কথাটা তোমাদের কেন বলি শোনো। একজন সাকিবিয়ান ভাই মোহাম্মদ জিহাদ ভাই, সে আমাকে আজকে ভোর 4:49-এর সময় মেসেঞ্জারে মেসেজ করেছে যে দিদি ট্রেন্ডে উঠে গেল, 5 নম্বরে এখন ট্রেন্ড করছে লিচুরো বাগানে গানটা চরকির ইউটিউব চ্যানেল থেকে। আমি অলরেডি স্ক্রিনশট দিচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ। আচ্ছা সাকিবিয়ান ভাইরা বোনেরা, এই যে ভোরবেলা থেকে এতগুলো ঘন্টা এগিয়ে গেল, এখনও কি চরকির ইউটিউব চ্যানেল থেকে 5 নম্বরেই ট্রেন্ড করছে লিচুরো বাগানে, নাকি ট্রেন্ডের সংখ্যাটা পাল্টেছে, নাকি 5-এই আছে? একটু প্লিজ কমেন্ট করে আমাকে জানাও না, তাহলে খুব ভালো লাগবে। লিচুর বাগানের এই হিউজ সাকসেসের জন্য অলরেডি তাণ্ডব টিম একটি নতুন পোস্টার ড্রপ করে ফেলেছে, আমি স্ক্রিনে দিচ্ছি, তোমরা জানো। সেখানে মেগাস্টার শাকিব খান এবং সাবিলা নূরকে একসঙ্গে দেখতে দারুণ লাগছে, বুঝতে আমাদের কোনো অসুবিধাই হচ্ছে না। এই ছবিটা কিন্তু ওই ডান্সের ফ্লোরেই তোলা, ওই সেটেই তোলা, আর পুরো পোস্টারটাকে কিন্তু এডিট করা, ব্যাকগ্রাউন্ডে তোমরা যা দেখছো পুরোটাই এডিটিংয়ের মাধ্যমে করা। খুব সুন্দর একটা কালারফুল ব্যাপার হয়েছে, ভালো লাগছে দেখতে, খুবই সুন্দর লাগছে। এইবারে আসি চরকির ইউটিউব চ্যানেল থেকে কি হই হই রই রই করে ভিউজ হচ্ছে, জাস্ট ভাবা যায় না। তোমরা জাস্ট ভাবতে পারছো যে মাত্র এই কটা ঘন্টার মধ্যে, মানে আমরা জানি গত পরশুদিন লিচুর বাগানে গানটা এসেছে, রাইট? এখন যতগুলো ঘন্টা এগিয়েছে আমরা দেখতে পাচ্ছি 4.5 মিলিয়ন একদিনের মধ্যে ভিউজ হয়েছে, 45,99,951 জন, মানে এক্ষুনি 4.6 মিলিয়ন হবে, জাস্ট এক্ষুনি হবে। তাহলে তোমরা ভাবতে পারছো যে শুধু 4.6 মিলিয়ন চরকির ইউটিউব চ্যানেল থেকে কোথায় যাবে এই গানটা? বন্ধুরা, এটা কিন্তু হলেও হতে পারে যে দুষ্টু কোকিল বা লাগে উড়াধুরা, আমরা জানি যে এই দুটো গান, তুফান সিনেমার এই দুটো গান কি দারুণভাবে ওয়ার্ক করেছিল। আমরা এখন তো এটা দেখার জন্য ওয়েট করছি যে লাগে উড়াধুরা এবং দুষ্টু কোকিল দুটো গানই 500 মিলিয়ন হিট করবে। তারপরে তো মনে হচ্ছে এই গানটাও সেদিকেই যাচ্ছে, লিচুর বাগানে গানটাও কিন্তু সেই দিকেই যাচ্ছে। আমি জানি, আমি হয়তো বলছি সেটা হয়তো অনেক দিন সময় লাগবে, 500 মিলিয়ন, বাবা এটা মজার ব্যাপার না। তবে আমাদের মেগাস্টার শাকিব খান তো এটা পসিবল, এটা পসিবল। এবং SVF এর ইউটিউব চ্যানেল থেকে ইন্ডিয়াতে 35, 34, 33 এর মধ্যেই ট্রেন্ডিংটা কিন্তু আছে গতকাল থেকে। হ্যাঁ, এখন আমি সবাইকে এই কথাটাই বলবো যে তোমরা আরও বেশি করে গানটাকে শোনো, আরও শেয়ার করো। চরকির ইউটিউব চ্যানেলে হিস্ট্রি ক্রিয়েট করছে, আরও বেশি বড় করে হিস্ট্রি ক্রিয়েট করাও সবাই মিলে।
এটাই বোঝা যাচ্ছে যে এই গানটা নিয়ে মানুষের মধ্যে উন্মাদনা, ভিউজই তার প্রমাণ, লাইকস তার প্রমাণ। চলো শেষ করলাম ভিডিওটা। অবশ্যই কমেন্ট করে জানাও কিন্তু এখন বাংলাদেশের চরকির ইউটিউব চ্যানেল থেকে কত নম্বরে ট্রেন্ড করছে লিচুর বাগানে গানটা, প্লিজ কমেন্ট করে জানাও। তোমরা জানালেই কিন্তু আমি জানতে পারবো। টাটা।